কেন হয়েছে সেটা ফার্স্টে বুঝতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের যাতে চাকরি থাকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতাজি দিন ঘোষণা করেছেন সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে আমাদের সঙ্গে বসতে চেয়েছেন ওরা চিঠি লিখে আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে আমার দাবিগুলো সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিং এর ফলাফল এক কষ্ট আপনাদের জানিয়েছে আমাদের দিক থেকে বলার যে ওরা ওদের ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারব না ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত আমরা আইনি পরামর্শ নেব প্রথম যেটা ওরা দাবি করেছেন এক সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এস এস প্রকাশ করে আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম এটা এস এস সি কাছে অবশ্যই তথ্য আছে সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে এবং সেটা এসএসসি তিনবার এভিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক এবং দুই ওরা দাবি করছেন সেই তালিকা যেন এস এস সি তাদের আমাদের কে করে ওয়েবসাইটে তুলে দেয় এবার এখানে আমাদের আমাদের নেই কোনো অসুবিধা নেই আমি এসএসসি কে জিজ্ঞেস করেছি সির চেয়ারম্যান আছে অসুবিধা নেই থেকে প্রাপ্ত তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকলে সেটা আপনারা তালিকা কবে তুলে দেয়া হবে কবে আনুমানিকভাবে আইনি পরামর্শ যা হচ্ছে আমার মনে হচ্ছে হপ্তা দেড়েক দুয়েক এর মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারব ওরা বলছিল ২১ তারিখে আপনারা এই ওএমআরসি এর যোগ্য তালিকা প্রকাশ করবেন তাহলে আজকে যদি ১০ তারিখ হয় আর ২১ তারিখ যদি আর ১১ দিন পরে হয় আর আমার গলায় যদি দু হপ্তা হয় তাহলে দু হপ্তা থেকে ১৪ দিন তুমি যদি মানে দু হপ্তা মানে যদি ১৪ দিন হয় তার থেকে তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে যোগ্য অযোগ্য তালিকা যখন আপনার কাছে ছিল তাহলে এত সময় লাগলো কেন বলছি কোনো সময় লাগেনি এক্সিস্ট দিয়েছে আমি তো বারবার করে বলছি ওটা একটা একটা তৈরি করা আমাদের বিরোধী দলের তৈরি করা নেগেটিভ

তার আর ইন্টারভিউ আছে এই নিয়ে আমি তো কোনো কথা বলবো না এই নিয়ে মহামান সুদপুর যা বলেছেন আমি এমন কোনো কথা বলতে পারি না যাতে মহামান আদালতের কোনো অবমানও হয় এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন আমরা সর্বাত্মকভাবেই দু পিঠানে যাব মহামান সুপ্রিম কার্ডের কাজে আবেদন করব এসএসসিও করবে আমরাও করব আমার আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবেন ফলে এটা আমাদের রিভিউ পিটিশন অবধি এটা নিয়ে আমাদের কথা বললে এটা আদালত তাহলে সুপ্রিম কোর্ট এটাও অর্ডার দিয়েছে যে যারা যারা যেভাবে সুপ্রিম কোর্ট এক এক করে আগে তুমি বলবে বল যেভাবে এই মুহূর্তে তারা রাস্তায় রয়েছে প্রতিদিন মিছিল মিটিং করছেন অবস্থান করছেন অনশন করছেন তারা তার থেকে আমি পরিষ্কারভাবে বলতে চাই যে তারা আমাকে স্পষ্ট তো জানিয়েছেন যে তারা অনশন করছেন না তারা আমাকে যারা আমার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছিল আমি পরিষ্কারভাবে জানাই আবার তারা আমার স্পষ্টতা জানিয়েছেন তারা কোন অনশনের মধ্যে নেই তাদের মধ্যে একটা ছোট অংশ তাদের মনে হয়েছে তারা রাজনৈতিক আমার তাদের উপরে কোনো রাগ নেই কেন তাদের মধ্যেও যদি বঞ্চিত যোগ্য থাকে কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের কোনো আচরণ আপনাদের কোনো বিষয় আপনাদের কোনো প্রভোকেশন বাকি কিন্তু হাজার হাজার সত্যিকারের বঞ্চিত যোগ্য শিক্ষক যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর মুখ্যমন্ত্রীর আস্থা রাখতে চাইছেন তাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে দিতে পারে ফলে আপনারা যেটা বলছেন এই অনশন টনশন ইত্যাদি কথা এটা একটা খুব লিমিটেড একটা অংশ চালাচ্ছে এবং ওদের পরিষ্কার ওদের মধ্যে একটা যে বিভাজন আছে সেটা নিজেরাই আজ করে আমাদের বলেছে

ওনাদের অভিনন্দন জানাবো এই কারণে যে ওরা বুঝতে পেরেছেন দেরিতে হলেও যে তাদের সঙ্গে সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকার আছে যেটা বলে গেলেন যে তারা এখনো পর্যন্ত যতক্ষণ না পজিটিভ কোন ডিরেকশন হচ্ছে দু সপ্তাহ পর যে টাইপ টু বা পেতে দেওয়া আছে তারা কিন্তু রাজপথেই থাকবে এমনটা জানিয়ে দিয়ে গেছেন এই তো আমার আমি আমি তো ওদের সঙ্গে সহমত আমি ওদের সঙ্গে একমত যে যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি তা যদি রাখতে না পারি তা যদি ভুয়ো বলে পরিগণিত হয় তাহলে তো সত্যিই তাদের আন্দোলন থাকা উচিত কিন্তু আমি তাদের কাছে দাবি যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনা আছেন যে দাবিগুলো আপনারা করেছেন আমরা যে তার পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব সেই সময়সীমাটা অবধি দেখে নিন

ওই এত শিক্ষক এসে বলে গেলে স্কুলে আমি ওদের ফিরতে বলেছি বিশেষত যোগ্য যারা আছেন আমি আবার আবার বলছি আপনাদের মাধ্যমে বলছি আপনারা স্কুলে যান স্কুলের সঙ্গে বিরঙ্গি স্কুলের সঙ্গে পজিশন আপনার কি সত্যিই যোগ্য হন আপনারা অবশ্যই যোগ্য আপনারা তাহলে স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন কেননা এই যে ছেলে মেয়েগুলি তাদের ক্লাস নিন তাদের আপনাদের থাকার মধ্যে দিয়ে একটা কিন্তু সামাজিক যোগ্যতা যোগ্যতার একটা من اللومان